একুশ হাজার, আটষট্টি হাজার, নব্বই হাজার। বাইশের মডেল এবিএস ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তেইশের রেজিস্ট্রেশন ডাবল ডিস্ক এক লক্ষ বিশ হাজার টাকা, সাত হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, আশি হাজার টাকা। এবিএস বি টু তেরো জিবি এক লক্ষ নব্বই হাজার টাকা। স্যার ব্ল্যাক কালার মনোটন এক লক্ষ পাঁচ হাজার টাকা। একুশের মডেল সুপার ডুপার ফ্রেশ মাত্র আশি হাজার টাকা। বাইশের S P Shine black colour C B S brake এক লক্ষ আঠারো হাজার। বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য এসে শেয়ার স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে যদি আমাকে দেখান তাহলে প্রত্যেকটা গাড়িতে এক হাজার টাকা করে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
কি আছে বলেন? আচ্ছা
তবে হচ্ছে উত্তরা জসিমউদ্দিন থেকে একটু ভিতরে বাউনিয়া মাতবর বাড়ি, বাউনিয়া মাতবর বাড়ি আসলে হচ্ছে রাইদা বাইক ওয়ার্ল্ডটা পেয়ে যাবেন।
ওকে,
আমি যারা গাজীপুর বা ময়মনসিংহ ওই এরিয়া থেকে যারা আসবে তারা উত্তরা জসিমউদ্দিন নামবে। জসিমউদ্দিন নামলে যে কোনো লোককে জিজ্ঞেস করলে হবে যে বাউনিয়া মাতবর বাড়িটা কোথায়। আর যদি চিনতে কষ্ট হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, আজকে শুরুতে কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে এই রাইডারটা দিয়ে শুরু করি। আজকে তো লালের বাহার আমার কাছে দেখেন সব লাল।
মানে রাইডার বাইক ওয়ার্ল্ডে রাইডার দিয়ে শুরু করতে যাচ্ছি। আচ্ছা দেখি কি অবস্থা ভাই, এটা কত মডেল?
আচ্ছা, এটা হচ্ছে তেইশের ছুঁই ছুঁই ভাব, মাত্র পাঁচ দিনের জন্য তেইশের মডেলটা পায় নাই, পাঁচ দিন, মাত্র পাঁচ দিনের জন্য তেইশের মডেল পায় না।
দেশ মাত্র পাঁচ দিন
এটা একবারে সুপার ফ্রেশ, পাঁচ মালিক স্মার্ট কার্ড।
ভাই। রাইডার তো মিনিমাম আমি যতটুকু জানি যে রাইডার রাইডার হচ্ছে বাইশেই বের হয়েছে।
বাইশে বেরোইছে, হ্যাঁ বাইশেই শুরু,
মানে এটা মানে এটা কি এরকম কি মানে এটা কপাল খারাপ কাগজে আসে না এরকম টাইপের কিছু?
এরকম এরকমই কিছু। এটা হচ্ছে তেইশের পায় নাই মডেল, বাইশের না, তেইশের পায় নাই, পাঁচ দিন।
আমি তো আমি এটাই বলতেছি ভাই, মানে তেইশ পাই না, পাঁচ দিন কম তেইশ পাই নাই।
আচ্ছা হ্যাঁ, তেইশের তেইশ পায় নাই, হ্যাঁ।
ওকে, রাইডার তেইশ মানে পাঁচ দিন কম তেইশের মডেল পাই নাই, সেই সুবাদ আজকে পেয়ে যাচ্ছেন একদম বাইশ মডেলের দামে, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। ভাই কত কিলো চলছে এটা রানটা বলা যাবে?
এইটা রান করছে মাত্র বারো হাজার কিলোমিটার।
অনলি বারো হাজার কিলো। টেক্সট কোড কি আপডেট করা আছে?
ট্যাক্স টোকেন আপডেট করা আছে একবারে ডিসেম্বর পর্যন্ত চব্বিশের।
আচ্ছা, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
এটা দিয়ে দিচ্ছে আজকে এক লক্ষ বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায়।
এক লক্ষ বাইশ হাজার। এটা কি ফিক্স থাকবে নাকি আসলে সম্মান করা যাবে?
আসলে তো অবশ্যই সম্মানের অপশন থাকবে, যেহেতু আপনি আসছেন আপনার বৃহত্তর জন্য চেষ্টা করি সবসময় সম্মানের অপশনটা রাখার জন্য।
আচ্ছা, আমি যদি বলি আজকে একটু শুরুতে একটু হাত দিই, দেওয়া যাবে কিনা?
হাত তো দেওয়ার রাইডার ভাইয়া তেইশের মডেল ধরা যায় এক লক্ষ বাইশ হাজার টাকা কেউ দিবে, আমি তো পাইকারি রেটে গাড়ি বিক্রি করি, তাও আবার নাম্বার করা বাহাত্তর সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার।
তাও না, তাও নাম্বার করা নাকি? আচ্ছা, এটাতে সম্মানটা আমি করে দিই, বিশ করে দেওয়া যায় কিনা দেখে পারেন কিনা দেখে,
আচ্ছা করেন আপনি সম্মান, বিশ করে দেওয়া যায় না, একুশ আসলে সম্মান করে দিব ইনশাল্লাহ।
মানে বুঝতে আসলে বিশ হয়ে যাবে।
আচ্ছা বিশ।
যাই হোক, ওকে, গ্ল্যামারটা কত মডেল ভাই?
গ্ল্যামারটা হচ্ছে বিশের মডেল, একুশে কেনা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট অবস্থায় একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দেখেন।
অনটেস্ট অবস্থায় আছে না? মানে বাইশে কেনা, সুপার ডুপার ফ্রেশ বলা যায় এক কথায়।
বাইশে
নিয়েবে আর চালাবে, কোনো কাজ করা লাগবে কিনা একটা করে।
এক টাকারও কাজ নাই। আপনারা হয়তো বা অনেকে চিন্তা করতে পারে যে আমার গাড়ির রেট দেখা যায় এত কম কেন, কোনো কাজকর্ম আছে কিনা। প্রত্যেকটা গাড়ি আপনারা আসবেন, আসে টেস্ট রাইড দিবেন, দেওয়ার পরে ভালো লাগলে আপনারা গাড়িটা নেবেন। আর আরেকটা কথা বলে রাখি, হৃদয় ভাইয়ের ভিউয়ারদের জন্য হচ্ছে তিন মাসের একটা ফ্রি সার্ভিসের অপশন রাখা আছে এখানে, যারা গাড়ি নিবে আমার থেকে তিন মাসে ফ্রি সার্ভিস দিব ইনশাল্লাহ।
মানে কতটা কনফিডেন্স হলে সেকেন্ড হ্যান্ড বাইকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র তিন মাসের একটা ফ্রি সার্ভিস, মানে যেটা ভাই কিন্তু আমার বলে নাই, অলরেডি ভাই বলে দিছে, এটা সারপ্রাইজ না?
হ্যাঁ, এটা সারপ্রাইজের জন্য রাখছি আর কি।
ওকে
এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে আপনি নেক্সট টাইম যখন ভিডিও করতে আসবেন আমি একটা সারপ্রাইজ দিব, এই সারপ্রাইজটা।
আচ্ছা, তাহলে এই সারপ্রাইজটা অপেক্ষা করতেছি।
হ্যাঁ, এটা আজকে রাখা যাবে হচ্ছে উনসত্তর হাজার টাকা, fixed and final উনসত্তর হাজার টাকা, আসে আটষট্টি হাজার টাকা লাস্ট, আটষট্টি হাজার।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা? Fixed and final আটষট্টি হাজার লাস্ট। মানে মডেল বাইশে কিনা গ্লামার, যাদের অনটেস্ট অবস্থা দরকার, ফার্স্ট ওনার হওয়ার সম্ভব, মানে একদম আপনি ফার্স্ট ওনার হবেন, নেবেন আর চালাবেন, মাত্র আটষট্টি হাজার, আসলে সম্মান করা যাবে
হ্যাঁ, ফাইল রেডি করা আছে ইনশাল্লাহ। সম্মানের অপশন তো বরাবরই থাকবে, প্রত্যেকটা বাইকই সম্মানের অপশন থাকবে।
ইনশাআল্লাহ। ওকে, ইগনিটর থ্রি ডি লোগো দেখতেছি একটা,
হ্যাঁ, ইগনিটর থ্রি ডি লোগো, এটা হচ্ছে বাইশের model, first party smart card, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে, ছাব্বিশ সাল।
দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট করা আছে।
হ্যাঁ, এটা একেবারে সুপার ফ্রেশ, নতুন নতুনের মতো একেবারে।
ওকে, কি অবস্থা ভাই এটার?
আপনি চাকাগুলো দেখেন, কিচ্ছু হয় না গাড়িটা, কিচ্ছু হয় না।
চাকা তো দেখে মনে হচ্ছে বিটে কিছু হয় না। চলছে কত কিলো ভাই এটা?
এটা চলছে হচ্ছে বারো হাজারের মতো ভাই, কিন্তু যেই ভদ্রলোক চালাইছে উনি অনেক যত্ন করে চালাইছে, একেবারে সুপার ফ্রেশ দেখেন।
বারো হাজার। ফিক্সড ফাইনাল রাখবেন কত ভাই এটা?
এটা রাখা যাবে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা লাস্ট, একবারে লাস্ট, কেউ দিবে না।
এটা কি লাস্ট পঁচানব্বই? মানে বাইশের মডেল নাকি এটা?
বাইশের মডেল, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
এই দুইটা বাইক আমার যতটুকু ভালো লাগছে, ওই বাইকটাতে মনে একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে,
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেলে কন্ডিশন তো অনেক ভালো ভাই, কেনা বেশি বাইক, তারপর হচ্ছে কন্ডিশনটা দেখেন আপনি একবারে সুপার ফ্রেশ।
মানে কন্ডিশন একটু কন্ডিশন আমার দেখে ভালো, অনেক ভালো লাগছে যে এত
হ্যাঁ, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা।
একটু কমানো যায় কিনা একটু বলেন।
আচ্ছা, এটা লাস্ট তিরানব্বই করে দিলাম, দেন তিরানব্বই।
তিরানব্বই। ওকে, মাত্র তিরানব্বই হাজারে পেয়ে যাচ্ছেন বাইশের একদম সুপার টুপার একটা শোরুম কন্ডিশন বলা যায়। ভাই যদিও এখানে মিটার টেম্পারিং করে না, ভাই করে নাকি মিটার টেম্পারিং?
মিটার আমার আমার এখানে কোনো মিটার টেম্পারিং নেই, বাইক ফ্রি ইনশাল্লাহ।
প্রমাণ করতে বললে বাইক ফ্রি। আচ্ছা ওকে, মাত্র তিরানব্বই হাজার।
যদি আমার জায়গা স্বল্পতার কারণে হচ্ছে গাড়িগুলো আমি সুন্দর মতো দেখাইতে পারতেছি না, তো
আচ্ছা না, আমি যদিও অন্যান্য বার এখানে বাইরে এখানে কমই বাইক আছে, কিন্তু হিউজ পরিমাণ বাইক জায়গা নাই, বাইরে কিন্তু অনেকগুলো দেয়া আছে।
এটা হচ্ছে বাইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে দেখেন, কোথাও কোনো ঘষা মাজা ভাঙা নাই।
বাইশে কিনা না
সিটটা একটু, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় সিটটা একটু খারাপ আছে, এটা আমি লাগিয়ে দিব, সমস্যা নেই।
অন টেস্ট অবস্থায় আছে না? আচ্ছা, সিটটা একটু রিকভার করে দিলে হবে। আচ্ছা ভাই, চলছে কত করে বলো তো এটা?
এইটা চলছে সতেরো হাজারের মতো, সতেরো।
সতেরো হাজার। Four V A B S black colour, বাইশে কিনা, বাইশে হয় না, অন টেস্ট আছে।
রেজিস্ট্রেশন হয় না, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। হ্যাঁ,
আচ্ছা দিবেন কত ভাই আজকে এটা?
এটা এক লাখ আটচল্লিশ হাজারে দিয়ে দিব আজকে, আটচল্লিশ, কোনো সমস্যা নাই।
এক লাখ আটচল্লিশ। এত কমে দিচ্ছেন, গাড়িতে কোনো সমস্যা?
আমি প্রত্যেকটা গাড়ি হচ্ছে আমি স্টার্ট দিয়ে দেখা দিচ্ছি।
মানে গাড়ি মনে সমস্যা, আমি যা দেখলাম মনে হয় এখানে একটু হালকা একটু ঘষা,
হ্যাঁ, এইখানে একটু ঘষা আছে, এছাড়া আউটলুকিং মাশাআল্লাহ নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ আছে।
একটু সাউন্ডটা শোনা দেন দেখি কি অবস্থা। হয়তো বা অনেক বলতে এত কমে ফোর বি,
দেখেন সাউন্ড দেখেন, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
ভাই সাউন্ড তো ভালো লাগতেছে। তাহলে এত এটা কি আজকে ভিডিও চমক নাকি ভাই?
ভিডিও চমক, অবশ্যই ভিডিও চমক দেখেন,
ভিডিও চমক না? আচ্ছা, এটার জন্য আজকে কারাকারি অফার লাগবে এমন একটা রেট দেন।
এর থেকে তো কমে দেওয়া যায় না। একটা বাইশের মডেলের A B S four V ব্ল্যাক কালার, তাও আবার রেড কালার বা অন্য কোনো কালার হইলে হইতো।
কত দিচ্ছেন আপনি?
ঠিক আছে, এটা এক লক্ষ ছিচল্লিশে দিয়ে দেবো, আসলে সম্মান থাকবে সামান্য কিছু ইনশাল্লাহ।
দিচ্ছেন কত? ছেচল্লিশ। আশা করি আজকে পঁয়তাল্লিশ হয়ে যাবে,
পঁয়তাল্লিশে তো দেওয়া যায় না, ওই যে সম্মানের অপশন তো আছেই।
মানে ওইটাই হয়ে যাবে ইনশাল্লাহ, সম্মান করে দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, ফোর বি একটা দেখতেছি ডাবল ডিস্ক, কি অবস্থা ভাই এটা?
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে তেইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
ওকে,
চাকাগুলো দেখেন, ডাবল ডিস্কের বাইক, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে,
ডাবল ডিস্কের না ভাই? গাড়িটা দেখে তো মনে হচ্ছে একদম মানে কি বলবো শোরুম কন্ডিশনের মধ্যে আছে ভাই।
শোরুম কন্ডিশনে আছে একেবারে।
পিছনে একটা জিনিস মিসিং হচ্ছে এই যে,
পিছনে মিসিং, ওইটা হচ্ছে একটু রঙের সমস্যা আছে, রং বলতে ওইটার একটু,
আচ্ছা মানে আমি বলে দেই, এটা হচ্ছে এই যে এই কেরিয়ারটা, এই কেরিয়ারটা এখানে নাই, যার কারণে এটা একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। তো আচ্ছা, ওটা ওটা লাগিয়ে দিচ্ছেন,
ওটা আমার ওটা আমার কাছে আছে, আমি লাগাই দিব। আর এই যে ক্যারিয়ারটা একটু দেখাই দিই লাইভে, এই যে এইটা একটু রঙে একটু সমস্যা আছে, এটা আমি হ্যাঁ এটা রংটা করে দিব, সৌন্দর্যটা একটু করে দিব, সমস্যা নেই।
রংটা একটু করে দেন, মানে সৌন্দর্য একটু বর্ধন করবে এটা। ওকে, কি অবস্থা ভাই এটার?
এইটা তো engine hundred percent untouch, first মালিকের বাইক, তেইশে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা, ডাবল ডিস্কের বাইক, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক না।
ওকে, মডেলটা পাইছে কত ভাই এটা?
এটা মডেল পাইছে বিশ বিশ তেইশে রেজিস্ট্রেশন।
বিশ পাইছে। এসে এসে ফিক্সড ফাইনাল দিবেন কত এটা?
হ্যাঁ, ফিক্সড এন্ড ফাইনাল রেট হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। এটা কি ফিক্সডই থাকবে নাকি আসলে সম্মত আছে?
আসলে তো সম্মান প্রত্যেকটা বাইকের মধ্যেই সম্মান আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করবো আর কি।
আশা করি লেভেল হয়ে যাবে সম্মানটা ইনশাআল্লাহ। ওকে,
পালসারটা একেবারে সুপার ডুপার ফ্রেশ, চাকা থেকে শুরু করে যা কিছু আছে সবই ভালো আছে।
আচ্ছা,
এটাও ফার্স্ট মালিকের বাইক, এটা হচ্ছে সতেরো মডেল, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
ফার্স্ট মালিকানা, সতেরো মডেল, ইঞ্জিন কি বলা যায় hundred percent untouch?
Engine hundred percent untouch, কেউ যদি প্রমাণিত করতে পারে যে ইঞ্জিনের কাজ হয়েছে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার করবো তাকে, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার করবো,
ওকে, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, মানে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার বাইক কিনবেন, তাও একটু প্রমাণ করতে পারেন যে হান্ড্রেড পার্সেন্ট আনটাচ না, সাথে সাথে পঞ্চাশ হাজার টাকা আমি লাইভ করে দিয়ে দিব।
পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে। হ্যাঁ অবশ্যই, ভিডিও তো রেকর্ড হচ্ছে না।
ওকে, আজকে গ্যারান্টি সহকারে পাঁচ হাজার দিবেন কত ভাই আজকে?
এটা এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিব আজকে।
না ভাই, সতেরো মডেল বেশি হয়ে গেছে বড় ভাই।
বেশি তাহলে আপনি বলেন কত টাকা দিব?
সতেরো মডেল দর্শক কমেন্ট দিলে পারফেক্ট হয়।
আচ্ছা যান, এক লাখ আট হাজার টাকা দিয়ে দিলাম আজকে, এক লাখ আট হাজার টাকা।
এক লাখ আট হাজার, আরেকটা হাজার টাকা কমাই দেন, এক লাখ সাত হাজার আসলে তারপর সমান হবে।
আচ্ছা যান দিলাম এক লাখ সাত হাজার টাকায়। সম্মান তো অবশ্যই থাকবে, প্রত্যেক সম্মান থাকবে ইনশাল্লাহ।
ওকে, এখন চলে যাবো জোড়া ভাই, মানে একটা আছে না কারেন্ট আর্জুনের মতো জোড়া ভাই, দুই ভাই কিন্তু একজন অলরেডি জয়েন আছে। কি অবস্থা, দুই ভাই কি সেম মডেল নাকি আপডাউন আছে?
সেম মডেল, এটা উনিশের মডেল, এটা উনিশের মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটাও ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা,
এটার একটা ট্যাক্স টোকেন ফেল আছে, এটা পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে, একটা আপডেট করা আছে।
ওকে, মানে একটা আপডেট ছাড়া একটা আপডেট।
হ্যাঁ
ওকে, কি অবস্থা? আমি যদি আপডেটটা, আচ্ছা আপডেটটাই দেখি, আপডেটটা
আপডেট আপডেটটা হচ্ছে উনিশের মডেল, first party smart card, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা।
উনিশশো model. ওকে
মালিকানা প্রত্যেকটা গাড়ি রিজার্ভ, মালিকানা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পসিবল, যে কোনো গাড়ি নিবে দুই তিন দিনের মধ্যে আমি মালিকানা করে দিব ইনশাল্লাহ।
ওকে, মালিকানা হান্ড্রেড পার্সেন্ট। আপনি চাইলে যদি মনে হয় ভাই, কেউ যদি বলে যে ভাই আমি তো দূর দূরান্ত থেকে আসতেছি, মালিকানা আমি কনফার্ম করে টাকাটা বায়না করার পর দেবো, কনফার্ম করে ওই দিনই করে নিতে চাইতেছে, পারবেন?
হ্যাঁ কোনো সমস্যা নেই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো
ওকে, মানে মানে আপনার যত ধরনের সেবা আছে সবকিছু পেয়ে যাবেন, কিন্তু আজকে দামটা এটা একটু কমাই দেন।
সব ইনশাল্লাহ।
কি অবস্থা ভাই এটার?
এইটা হচ্ছে বললামই তো, এটা পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে। এটার দাম হচ্ছে এক লক্ষ শুধু সরি ভুল হয়েছে আমার, সাতানব্বই হাজার টাকা,
সাতানব্বই হাজার। এটা হচ্ছে উনিশের মডেল, tax token update করা আছে।
উনিশের model, ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
মানে ফিগারটা মনে উল্টা পাল্টা হয়ে গেছে, সাতানব্বই তো মনে যায় না ভাই, মানে হয় পঁচানব্বই করেন,
তাহলে একটা এসপি শাইন উনিশে, আচ্ছা পঁচানব্বই তো পঁচানব্বই দিয়ে দিলাম, আর সাথে সম্মানের অপশনও থাকবে, যান পঁচানব্বই দিয়ে দিলাম, আর কম পারা যায় না, কারণ এই গাড়িগুলো রেট বেশি।
আর একটু কম পারা যায় না?
এসপি শাইন গাড়িগুলো হচ্ছে হ্যাঁ অরিজিনাল জাপানি ইঞ্জিন, খুব চমৎকার, তেলে সাশ্রয়ী, সব দিক দিয়ে পারফেক্ট এই বাইকগুলো।
স্পেশাল গুলো এমনি তো বেশি রেট দিয়ে কিনতে হয়। আচ্ছা আচ্ছা, ওকে, আসলে সেটা তো সমান পেয়ে যাচ্ছে। এটা কি অবস্থা ভাই?
এটার মধ্যে একটা ধামাকা দিয়ে দিব আজকে, এইটার মধ্যে ধামাকা দিব, এটা ট্যাক্স টোকেন ফেল আছে, যে নিবে সে করে নিবে।
দেখি কি দামাকা দেন দেখি। ওকে, ইনশাআল্লাহ
এইটা মাত্র বিরাশি হাজার টাকায় দিয়ে দিব, মাত্র বিরাশি হাজার টাকা দিয়ে দিব, একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
মাত্র বিরাশি হাজার, মানে সেমি মডেল, শুধু একটা টেক্সট কোনো আপডেট নাই।
একটা কেউ যদি বলে যে এত কম দামে গাড়ি, এই যে দেখেন সাউন্ড শুনেন, টোকায় টোকায় স্টার্ট, দেখেন সাউন্ড শুনেন,
আমি নিজেই দিলাম, যাক ভালো লাগছে, সাউন্ডটা সুন্দর।
একেবারে সাউন্ডটা smooth, engine hundred percent untouch.
Okay, আচ্ছা দিচ্ছেন কত ভাই এটা?
এটা মাত্র বিরাশি হাজার টাকা দিয়ে দেবো।
না আমি চাই বলতেছি ভাই এটা আশি করে দেন, যেহেতু টেক্সট টোকেনটা আপনি আমাকে সম্মানটা শো করে দেন, যান
আশি করলে তো কিছু থাকে না ভাইয়া। আচ্ছা আমি একাশি হাজার টাকা রাখবো, আসলে কিছু সম্মান করে দেবো ইনশাল্লাহ।
বুঝতে পারছি, হয়ে যাবে আশি। ওকে, এখন চলে যাবো আমরা তেরো জিপি, মানে বিশাল বড় এক দানব বাইক, মানে যেটা দেখলে মনে হয় যে এটা প্রাইভেট কার হচ্ছে বড় সড়ো।
হ্যাঁ এটা হচ্ছে বাইশে বাইশের মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা ভাই এটাতে আচ্ছা
এটা হচ্ছে দেখেন একেবারে গাড়িটা দেখেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে একবারে একবারে সব স্টক, সবকিছু স্টক, কোথাও কোনো ঘষা মাজা নাই।
ভাই যা আছে সব স্টক টায়ার না? ওকে, এটা একটা মানে বিশেষত্ব হচ্ছে গাড়িটাতে এত বড় হওয়ার পরও গাড়িটা ট্রিপল ডিস্কের, এবিএস তো আছে, পাশাপাশি এখানে একটা ডিস্ক, আবার এখানে একটা ডিস্ক, তার উপর হচ্ছে এটা আবার ব্ল্যাক কালারটা, আবার এখানে কিন্তু আরসিবির যে ইয়াটা ওই সেটআপটা লাগানো আছে।
ট্রিপল ডিস্ক এবিএস কিন্তু সেটআপটা লাগানো আছে।
মানে এক কথায় বলতে গেলে স্পোর্টস বাইক যে এটা একটা স্পোর্টস বাইকটা দেখা যাচ্ছে। ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
এটা দিয়ে দিব মাত্র দুই লক্ষ টাকা ভাইয়া, মাত্র দুই লক্ষ টাকা, বাইশের মডেল এবিএস কিন্তু।
দুই লক্ষ টাকা মাত্র। আচ্ছা,
হ্যাঁ
বাইশে মডেল এবিএস দুই লক্ষ টাকা। যদিও আমি পাইছি আরো ভাই ভার্সন টু দুই লাখ উপরে, কিন্তু আজকে কমই পাইছি মাত্র দুই লক্ষ টাকা। কমে যে দিতেছেন গাড়িটা কি আসলে সমস্যা টমস্যা আছে?
কোনো সমস্যা নাই, আসবে দেখবে, যদি কোনো সমস্যা হয় আমি কাজ করে দিব।
ওকে ওকে, আবার তিন মাসের সার্ভিসিং ফ্রি তো আছে।
তারপর হচ্ছে যদি তারপর তিন মাসের তো সার্ভিস থাকবেই প্রত্যেকটা গাড়ির মধ্যে, যতগুলো গাড়ি দেখাইলাম প্রত্যেকটা গাড়ির মধ্যে হচ্ছে তিন মাসের সার্ভিস আছে।
ওকে, আর
আসার পরে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি মনে হয় কোনো কাজকর্ম আছে সেটা আমি সাথে সাথে করাই দিব।
নগদই করে দিবেন। ওকে, তারপর এটা দামটা একটু কমায় দেন, আর কিছু বলবো না জান।
হ্যাঁ কত দিব বলেন, কত দিলে আপনি খুশি বলেন?
আমি দুইয়ের কমে দিলে খুশি ভাই, যত কমে দিতে পারেন।
দুইয়ের এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিব আজকে, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। আপনি যেহেতু জায়গায় পাঁচ হাজার ছেড়ে দিয়েছেন, আমি যদি আরো আমার হাত থেকে পাঁচ হাজার ছাড়া দিই কেমন হয় না
এত চাপাচাপি করলে হইব বলেন? আমি আপনি বলার মাত্রই পাঁচ হাজার টাকা ছেড়ে দিছি, আরো দুই হাজার টাকা ছাড়লাম, এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
ভাই? যেহেতু আমি মুখ দিয়ে বলেই ফেলছি, করে দেন না দেখি পারেন
আচ্ছা যান দিলাম এক লক্ষ নব্বই হাজার টাকা, বাইশের মডেল ট্রিপল ডিস্ক এবিএস গাড়ি দিয়ে দিলাম এক লক্ষ নব্বই হাজার টাকা।
ভাই। এটা কি বলা যায় মার্কেট চ্যালেঞ্জ?
মার্কেট চ্যালেঞ্জ মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ,
বাংলাদেশ চ্যালেঞ্জ, বাইশের মডেল, তাও আবার কালোটা, hundred percent engine untouch.
engine untouch hundred percent.
Okay, এই যে চলে যাচ্ছি কালো জিক্সারের জন্য অনেকে বলছেন ভাই কালো জিক্সারটা, এই যে আপনাদের জন্য এই জিক্সারটা, যদিও এটার স্টিকারটা নাই মনে হয় না,
এটা এটা তো সতেরো মডেলের গাড়ি, সতেরো মডেলের স্টিকার হয় না, স্টিকার হয় না, স্টিকার লাগাই নিতে পারবে, সমস্যা নেই।
সতেরো স্টিকার হয় না? ও আচ্ছা আচ্ছা, জায়গা আচ্ছা লাগানো যাবে। কি অবস্থা ভাই এটা?
এটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেই তো পাচ্ছেন। অনেকে হয়তো বা চিন্তা করতে পারে এটা চাবিটা কই জিক্সারের।
সাউন্ডটা একটু শোনানো যাবে যেহেতু সতেরো মডেল?
হ্যাঁ, সাউন্ডটা অবশ্যই শোনাই দেবো, প্রত্যেকটা বাইকের সাউন্ড শোনাই দিব।
ওকে, গাড়ি দেখেও আমার কাছে পছন্দ হয়েছে, সবই ভালো লাগছে। ভাই ট্যাক্স কোড কি আপডেট করা আছে এটা?
ট্যাক্স টোকেনটা ফেল আছে, রানিং ফেল, হ্যাঁ রানিং ফেল আছে।
ঠিক আছে না? রানিং ফেল। ওকে, তাহলে একটু কমাই দেন, আর কিছু লাগবে না। সাউন্ডটা শুনি কি অবস্থা। ও যাক ভালো লাগছে, সাউন্ডটা সুন্দর লাগছে।
দেখেন সাউন্ড একবারে পুরো স্মুথ সাউন্ড।
ভাই ভালো, যেহেতু ভালো লাগছে একটু দামটা একটু কমাই দেন, ভালো লাগার মতো দিন দেন
দাম তো একেবারে পানির দামে দিয়ে দেবো, সস্তা দামে দিয়ে দেবো, এটা ভিডিওতে চলে যাবে ইনশাল্লাহ।
বল ইনশাল্লাহ। বলেন কত?
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা তো প্রথমেই বলছেন, এটা কি এই দামই থাকবে?
এই এক লক্ষ পাঁচ হাজার টাকা হৃদয় ভাই, জিক্সার ব্ল্যাক কালার মনোটন সতেরো মডেল, ফার্স্ট পার্টির নামে আছে গাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ।
আসলে পাওয়া যাবে না আসলে, তো তারপর আবার সম্মান তো আছে।
সম্মান তো প্রত্যেকটা বাইকে থাকবে ইনশাল্লাহ।
ওকে, মানে এত কমে রিজনেবল থাকার পরও সম্মানের জায়গাটা কিন্তু আপনাদের বন্ধ নাই, আসবেন তারপর এটা সম্মান করে দিবে রাইদা বাইক ওয়ার্ল্ড থেকে রনি ভাই।
ইনশাল্লাহ তিন মাসের ফ্রি সার্ভিস প্লাস হচ্ছে সম্মানের অপশন থাকবে।
ওকে ওকে, এখন চলো যাবো গরিবের এমটি ফিফটিন বলে আর বোল্ট বলে যেটাই বলি থাকবে, এটাও ইতিহাসে একটা সেরা দামে। কি অবস্থা ভাই এটার? ভাই প্লেট কি তুলে না এটার?
এই না প্লেট তুলে নেয়, যখন এটার অথরিটি নেওয়া আছে আমি এই প্লেট লাগাই দিব, সমস্যা নেই।
ওকে, যে কোনো সময় চাইলে নাম ট্রান্সফার করতে পারবে, প্লেটও লাগাই দিতে হবে। কি অবস্থা ভাই এটার?
যেহেতু কোম্পানির নামে গাড়ি, সবকিছু ক্লিয়ারেন্স নেওয়া আছে, মালিকানা যে কোনো সময় সম্ভব।
আচ্ছা গাড়িটা ভাই কি কন্ডিশনটা একটু বলুন তো, কি অবস্থা ভাই?
Condition super fresh. China গাড়ি তো মিটার Tampering হয় না, আমি তো মিটার এই গাড়িটা ওয়াশ করা হয় না, কিছুক্ষণ আগে আনছি।
Hundred percent untouch engine. জি ম্যাম, আপনি যদি বলি ইঞ্জিনটা hundred percent untouch
hundred percent untouch. এই গাড়িটা জেনুইনলি পনেরো হাজার কিলোমিটার চলছে হৃদয় ভাই। দেখেন আপনার চাকাগুলো দেখেন, এই যে দেখেন
জেনারেলি পনেরো হাজার না ভাই? টায়ারগুলো তো আর ওয়ান ফাইভের টায়ার থাকে এগুলো না?
আর ওয়ান ফাইভ এর টায়ার, এটা অরিজিনাল টায়ার, পিছনেটা জিক্সারের টায়ার লাগানো হয়েছে,
ওকে, তারপর হচ্ছে মনো সাসপেনশন যেটাকে বলা হয়, এই মনো সাসপেনশনটাও এখানে আছে। প্লাস হচ্ছে গাড়িটা আবার সুন্দর করে বড় সড়ো একটা লুকিং গ্লাসও লাগানো আছে।
লুকিং গ্লাস লাগানো আছে।
আচ্ছা কি ভাই দিবেন কত আজকে এটা?
এটা আজকে ধামাকা থেকে ধামাকা দিয়ে দিব শুধুমাত্র বিরাশি হাজার টাকায়, একুশের মডেলের বোল্ট, বিরাশি হাজার টাকা, super duper fresh condition.
কি ধামাকা দিবেন দেখি ভাই? বিরাশি হাজার Super. ভাই এই যে একটা ভাই খুদ পাইছি ভাই, এটা ঠিক করে দিবেন?
এটা আমি করে দিব, এটা আমি ঠিক করে দিব। হ্যাঁ
তাহলে ভাই দুইটা হাজার টাকা কমাই দিন,
আশি হাজার টাকা যান দিয়ে দিলাম আশি হাজার টাকা।
আশি হাজার। আশি হাজারটা তো দিবেন, এটাও এটাও রিকভার করে দিবেন।
এটা রিকভার করেই আশি হাজার টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, আর আসলে সম্মান তো পেয়ে যাচ্ছেন।
আসলে সম্মান থাকবে, তিন মাসের সার্ভিস থাকবে, সব থাকবে।
ওকে, তারপরে চলে যাবে। আছে নাকি আর বাইক ভাই?
হ্যাঁ ওই যে একটা এসপি শাইন আছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সিবিএস ব্রেক ভাইয়া, সিবিএস ব্রেকিং সিস্টেম।
আর একটা স্পেশাল ব্ল্যাক কালার, দুইটা দেখালাম রেড সিবিএস ব্রেকিংটা যেটা না? ওকে, সিবিএস এর যেটা হচ্ছে বড় দেখার মানে জিনিসটা হচ্ছে দুই দুইটা ব্রেকে দুইটা তার থাকবে, আর এখানে এক ব্রেকে দুইটাই দড়ি ব্রেক।
গাড়িটা দেখেন একবারে চমৎকার কন্ডিশন।
কি অবস্থা ভাই এটা কত মডেল?
এটা হচ্ছে বাইশের মডেল, আগুন কালেকশন।
ওরে বাবা, পুরো আগুন কালেকশন দেখি।
হ্যাঁ উনসত্তর সিরিয়াল।
উনসত্তর সিরিয়াল, সিরিয়ালটা ভালো পাইছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
চলছে কত ভাই এটা?
এটা চলছে জেনুইনলি নয় হাজার কিলোমিটার,
নয় হাজার কিলো দাম, পুরো টোটালি প্যাকেট কন্ডিশনই বলা যায়।
একবারে নতুন গাড়ি, একবারে প্যাকেট।
আচ্ছা এটা কি যে দামটা বলছেন ফিক্স থাকবে নাকি একটু কমানো যায় বলুন তো?
আসলে তো সম্মানের অপশন থাকবেই, প্রত্যেকটা বাইকে তো সম্মান আছেই।
সম্মান তো আছে, মানে তারপর একটু কমানো থাকলে কোনো অপশন থাকলে
আচ্ছা বরাবর করে দিলাম এক লক্ষ বিশ হাজার টাকা।
বেশি হয়ে গেল না ভাই? একটু
বাইশের মডেল একটা সিবিএস ব্রেকিং সিস্টেম, মাত্র নয় হাজার কিলোমিটার চলছে গাড়িটা, আর কত কমে দিব বলেন?
বিশের কমে দেওয়া যায় না?
এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা মার্কেট প্রাইস।
তা ঠিক আছে, একটু কমানো যায়।
আচ্ছা এক লক্ষ এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে, এক লক্ষ আঠারো হাজারে পেয়ে যাচ্ছেন বাইশে সিবিএস এসপি শাইন।
আপনি সাইলেন্সার গুলো দেখান একবারে, সাইলেন্সার গুলো পুরা দেখছেন,
মানে অনেকে তো বাইক কিনলে এখানে দেখা যায় এখানে ঘষা বা এখানে ঘষা, কোথাও কোনো ঘষা নাই, মানে টোটালি নিখুঁত একটা বাইক নিতে পারবেন। আজকে যাদের বাজেট আছে নতুন কিনবেন তাদেরকে বলো এটা দেখেন। ওকে, একজন ভাই জামালপুর থেকে দেখতেছি শফিকুল ইসলাম, অসংখ্য ভালোবাসা রইল শফিকুল ভাই। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন। আজকে শেয়ার করার মতো আজকে অফারটা ছিল, যদিও
মিস হয়ে গেছে আর কি।
মিস হয়ে গেছে না,
আচ্ছা যারা যারা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য এসে শেয়ার স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে যদি আমাকে দেখান তাহলে প্রত্যেকটা গাড়িতে এক হাজার টাকা করে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ।
কি আছে বলেন? আচ্ছা, মানে কি, মানে সম্মান করার পরও
সম্মান করার পরে এক হাজার টাকা করে ছেড়ে দেবো, শুধুমাত্র শেয়ার করতে হবে বেশি বেশি, অফারের উপর অফার।
মানে আজকে অফার উপর অফার, মানে মানে কি দিব, স্ক্রিনশটটা দেখাতে হবে,
স্ক্রিনশটটা দেখাইতে হবে যে আমি হৃদয় ভাইয়ের ভিডিওটা এই যে আমি শেয়ার করছি, একটা কমেন্টস করছি, শেষ।
শেয়ার করছে একটা কমেন্টস করে চলে আসছে। ওকে, বেশি কিছু লাগবে না, মাত্র তিরিশ সেকেন্ডের কাজ করে এসে মাত্র এক হাজার টাকা ছাড় পেয়ে যাবে।
এক হাজার টাকা স্যার, যে রেট বলছি তার থেকে এক হাজার টাকা স্যার ইনশাল্লাহ।
ওকে, যেহেতু আমরা যেহেতু আমরা শেষ প্রান্তে চলে আসছি, বিষয় বলবো না, শেষ প্রান্তে আবারও শোরুমের লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে উত্তরা জসিমউদ্দিন থেকে, ঢাকা উত্তরা জসিমউদ্দিন থেকে একটু ভিতরে বাউনিয়া মাতবর বাড়ি। জসিমউদ্দিন আসলে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখাই দিবে বাউনিয়া মাতবর বাড়ির রাস্তা। একবারে মেন রোডের পাশেই হচ্ছে আমার দোকানটা, আসলেই দেখতে পাবেন।
ওকে।